Hello everyone, Assalamu alaikum. This is me, Farzana Mim. I am presenting now Desh Bangla Housing এর রেডি অ্যাপার্টমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস একটা রেডি অ্যাপার্টমেন্ট আপনারা পাচ্ছেন, টোটালি ফুল ফার্নিশও বলতে পারেন, কারণ এই লিভিং রুমটাতে অল ওভার আপনারা জাস্ট যা পাচ্ছেন, এখানে একটা টিভি ক্যাবিনেট পাচ্ছেন, এন্ড then এখানে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন যে এই যে এত সুন্দর একটা স্মার্ট একটা ডোর করা হয়েছে, যে ডোরটা সম্পূর্ণই আপনারা সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন। ওকে, জাস্ট দেখেন কি সুন্দর একটা লুক আপনারা এটার মধ্যে পাচ্ছেন। এখানে গ্লাস দিয়ে এবং সবকিছু দিয়ে একটা অ্যাডজাস্ট করে এখানে আপনারা পার্টিশনটা পাচ্ছেন, মানে লিভিং রুম এন্ড হচ্ছে ডাইনিং স্পেসের এই সেটআপটা পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে জাস্ট হচ্ছে ফুল অ্যাপার্টমেন্টটা একটু দেখাবো। তো এইখানে আপনারা একটা প্রিমিয়াম লাক্সারিয়াস ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, সাথে আপনারা এই পোর্শনটাতে একটা খুবই সুন্দর একটা শু ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। শু ক্যাবিনেটটা জাস্ট দেখেন যে এত সুন্দর একটা স্মার্ট শু ক্যাবিনেট থাকছে। সচরাচর আমাদের কিন্তু দেশে এই ধরনের শু ক্যাবিনেট আমরা কোনো ফ্ল্যাট পাই না। ওয়েস্টার্ন কান্ট্রিতে যে ধরনের অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট গুলোতে এই সুন্দর সুন্দর করে সেটআপ করা থাকে, এই সেটআপটাই আপনারা এখানে শু ক্যাবিনেটে পাচ্ছেন। সাথে এখানে একটা মিরর পাচ্ছেন, এন্ড দেখতেই পাচ্ছেন মিরর থেকে যে এখানে ঝাড়বাতি আছে, পেছনটা এত সুন্দর একটা লাক্সারিয়াস লুক দিচ্ছে। সাথে আপনারা এই পোর্শনটাতে আপনারা কি সেটআপ করতে পারেন, এন্ড এখানে আপনারা কি জোনের পাশে আপনারা এখানে যে কোনো কিছু ফ্লাওয়ার ভাস বা কিছু একটা দিয়ে রাখতে পারেন। আর এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা মোটামুটি ভালো একটা স্পেস আছে, এখানেও একটা ভালো একটা স্পেস আছে। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ফ্লাওয়ার ভাস রাখতে পারেন। এন্ড এই যে শু ক্যাবিনেটের পাশে এত সুন্দর একটা টিভি ক্যাবিনেট আপনারা পাচ্ছেন। তো আমি একদম অ্যাডভান্স থেকে আপনাদেরকে দেখাই যে এই যে মেইন ডোরটা, মেইন ডোরের যে এত সুন্দর করে এখানে আপনারা জাস্ট হচ্ছে এতগুলো লক পাচ্ছেন, একটা দুটা তিনটা চারটা, এন্ড উপরে একটা লক থাকছে, দেন এখানে একটা লক থাকছে। তো এই লক সেটআপটা আপনারা টোটালি ডোরের just finishing and quality, main ডোরে তো আপনারা সেগুন কাঠ পাচ্ছেনই, এন্ড মেইন ডোর থেকেও আপনারা ভেতরে লিভিং রুম গুলোতেও আপনারা সেগুন কাঠ পাবেন। তো এই হচ্ছে মেইন ডোর থেকে আমি আসলাম। দেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর মতো একটা শু ক্যাবিনেট। শু ক্যাবিনেটটা এত সুন্দর করে এখানে লাক্সারিয়াস একটা লুক দেওয়া হয়েছে, এন্ড এই পিলারটাকে টোটালি কাভারেজ করা হয়েছে। ওকে, কাভারেজের পাশে এখানে মোটামুটি একটা স্পেস রাখা হয়েছে, ওখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এন্ড এই পোর্শনটাতেই আপনারা পাচ্ছেন টিভি ক্যাবিনেট। টাইলসটা তো দেখতেই পাচ্ছেন একদম মার্বেল টাইলস এখানে দেওয়া হয়েছে, ইম্পোর্টেড টাইলস, একদম রেডি একটা কার্পেট টাইপের টাইলস আপনারা পাচ্ছেন। সাথে আপনারা এখানে একটা ঝাড়বাতি পাচ্ছেন, যে ঝাড়বাতিটা টোটালি আপনারা একদমই প্রিমিয়াম একটা ইম্পোর্টেড ঝাড়বাতি।